এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাখাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সই বুখারিতে খন্ন নম্বর এক বুক অব নম্বর চারশো বাহাত্তর তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে নবী বললেন তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত দুই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাখাত করে তাহলে সব রাখাত এক আঘাত করে তার মানে বেজড় তখন সবগুলো বেজোড় রাখাত তাহলে নামাজের আকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাখাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন তার মানে আট রাকাত হচ্ছে লাইল তারপর তিন রাকাত হচ্ছে বেতার এভাবে আট যোগ তিন সমান এগারো তারাবি নেই কোরআনেও নেই তাহার যুদ হাদিসে আছে ক্যাম হাদিসে আছে যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি সেটা হলে এই বিশ্রাকাত তারাবি আট্রাকাতো তারাবি বিশ্রাকাতো তাহার যুদ আট্রাকাতো তাহার জুত বিশ্রাকাতো ক্যাম লাল আট রাকাত যারা বলছে যে বিশ্রেকাত তারাবি আর আট রাকাত জাতিকে এটা এটা ধোকা এটা একটা প্রতারণা হয় নিজেই বুঝে না আর না হলে জনগণকে ফাঁকে দিচ্ছে আপনি এইভাবে বলতে গেলেন কেন তারাবি শব্দ তো হাদিসে নেই আছে কেমন লাইন আপনি বলেন যে বিশ রেখাত আপনি বলেন যে বিশ রেখাত

পড়েন যারা 11 রাকাত পড়েন তারা তো একেবারে টাটকা সহি আদি তত্ত্বাদা সহি আদি যা এদের বিরুদ্ধে কোন কথা বলার কোনো সুযোগ নাই রাসুল ই করিম sallallahu alaihi wasallam মসজিদে নববীতে সালাতুত তারাবী আদায় করলেন মোটামুটি কিছু সংখ্যক সাহাবি এসেছেন দ্বিতীয় দিন আবার আদায় করলেন এসেছেন তৃতীয় দিন আদায় করলেন এসেছেন এরপর রাসুল sallallahu alaihi wasallam হুজরা মুবারক থেকে বের হলই পরের দিন সকাল বেলা সাহাবা কলামকে বললেন আমি খুব চিন্তায় ছিলাম আমি যদি তোমাদের মাঝে এসে যাই তাহলে যদি পাক তোমাদের উপর এই সলাহটাকে ফরজ করে দেয় আমি সে আশঙ্কা করছিলাম এই জন্য আমি আসিনি প্রিয় বন্ধুগণ রাসুলি করিম সল্লিহি আসাল্লাম সলাভি পড়েছেন সাহাবা কলাম সলায়েতুল তারি আদায় করেছেন আমাদের উম্মাহাতুল মু আমাদের মা নবীদের স্ত্রীগণ তারাও সলায়েতুল তারাবি আদায় করেছেন তবে সালাতুত তারাবী কয় রাকাত আদায় করেছেন তার সঠিক তথ্যটা আমাদের কারো কাছেই নেই যার কারণে এ নিয়ে বিভিন্ন রকম اختلاف দেখা দিয়েছে তো প্রিয় বন্ধুগণ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু কালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহুন থেকে বর্ণিত তিনি বলেন রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ارشاد করে মান পামা রমাদানাল যে ব্যক্তি রমজানে কিয়াম করে এই কেয়াম দ্বারা সকল মহাদিসিন কেরাম এবং ফোকাহায় কেরাম একমত সেটা হচ্ছে সলাতুত তারাবি এটা হচ্ছে রাতের প্রথম অংশে মান কমা রমাদানা ইম্যান আউ ও সাথে এবং সওয়াবের আশায় নিষ্ঠার সাথে এই সলাতুত তারাবি আদায় করে তারাবি দিয়েই শুরু হলো আমাদের ঝগড়া বিশেষ করে আমরা যারা সুন্নাত নির্ভর তাদের ঝগড়া ক্ষেত্রে বেশি যারা শরীয় পালেন করে না নামাজ কালাম পড়ে না অনেকে রোজা রাখে নামাজ পড়ে না এদের কোনো সমস্যা নেই নামাজই পড়ে আমরা যারা একটু ভালো করে দিন পালন করতে চাই তারাবির নামাজ আটটা কাত না বিশ্বাখাত এটা নিয়ে ঝগড়া হবে তা আমি বিস্তারিত বলবো না কথা হলো তারাবীর নামাজ বিশ্বাখাত যেটা পড়া হয় এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত সাহাবিদের যুগে পড়া হয়েছে তবে রসুল্লাহ সাল্লাম নিজে অথবা সাহাবাহাম কোন রাকাতকে ফিক্সড করেননি যে এর কম পড়া যাবে না বা এর বেশি পড়া যাবে না কারণ রাসুল্লা সাল্লাম নিজেই এটাকে ফিক্সড করেন সাহাবিদের যুগে আট টাকাত পড়া হয়েছে বিশ পড়া হয়েছে সেটাও চার থেকে ছয় ঘন্টা আমরা যারা বিশ্বাখাত পড়ি তারা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে বিশ্বাখাত পড়ি আমরা চল্লিশ মিনিটে বিশ্বাখাত পড়ে আমরা দাবি করি আমরা সাহাবিদের সুন্নত পালন করছে এটা একটা আত্মপ্রবঞ্চনা আট টাকা যারা পড়েন তারা আধা ঘন্টায় আট টাকা ফুড়ে দাবি করেন আমরা হাদিস পালন করছি এটাও আত্মপ্রবঞ্চনা আর কিছু না এই যে রমজান মাসে কেয়ামুল লাইলের যে ফাজিলাতের কথা ইসলাম বলেছেন হাদিসুল বাবে এই হাদিসে সবাই একমত এ কেয়ামুল লাইল বলতে বোঝানো হয়েছে সালাতুত সালাতহকে ওকালা নবী আল মুরাদুবি কেয়ামি রাউ এবং ইমাম নবী রহমতুল্লাহ মর্তিও আল্লামা বদরুদ্দিন আইনি তুলে ধরেছেন যে এই যে ফজিলতের কথা রসুরে করিম সাল্লা আলম সাত করেছেন এটা হলো সালাতু তারাউ নামাজ এবং তারা বিহান নামাজ ভিন্ন নামাজ আহলে হাদিস এবং লামাজ জাবি ভাইরা ব্যাপক প্রচার করছেন নামাজ আট রাকাত কখনো বলছেন তারাবি আর তাহাজুত এক আবার কখন বলছেন তারাবি চার রাকাত পড়ল হয় আট রাকাত পড়ল হয় আসলে রসুল করিম সাল্লা আসলামের জমানা থেকে আজ অবধি আট রাকাত বলতে কোনো তারাবিন নামাজ আছে আট রাকাত বা চার রাকাত এর পক্ষে কোনো একটি মত নেই বরং ইজমায় সাহাবা ও ইজমায়ে উম্মাদ তারাবিন নামাজ জামাতের সাথেই হবে কমসে কম বিশ এবং এটি আহনাফের মত আর অন্যান্য ইমামদের মত আরও বেশি কেউ বলেছেন ছত্রিশ শাখাত কেউ বলেছেন উনচল্লিশ শাখাত কেউ বলেছেন একচল্লিশ শাখা কিন্তু চার রাকাত তারাবি আট রাকাত তারাবি এরকম উদ্ভব বক্তব্য সাফি হাম্বলি মালিকি হানাফি ক্যামের জমানায় পরবর্তী জমানায় এবং কোনো মাঝহের কোনো কিতাবে উল্লেখ তারাবির নামাজ রসুল করিম সাল্লা সাল্লাম কত রাকাত পড়েছেন তার বিষয়ে বিস্তারিত বা সুস্পষ্ট বর্ণা পাওয়া যায় না তবে শহী বুখারিতে রসুলাইকাম সাল্লাম রমজানের রমজানের বাইরে রাতের নামাজ এসব আটরাকাত নামাজ পড়েছেন এরকম একটা হাদিস পাওয়া যায় সেই হাদিসের উপরে ভিত্তি করে অনেক লমায়ক বলেন ওইটাই তারাবির নামাজ যেহেতু তারাবির শব্দটি হাদিসে আসেনি আর আমাদান আশা বলেছেন রমজান রমজানের বাইরে রাতে অন্য এর বেশি নামাজ পড়েন নাই তিনি এজন্য অনেকে বলেন এলেন স্কলাররা বলেন আট রাকাতে হলো শূন্য এটা তাদের ইশতেহার তাদের মত আর এর বাইরে বিশ্বাখাত তারাবি অমরাদানহর যুগে সাহাবা একরাম সবাই সম্মিলিতভাবে পড়েছেন এবং কেউ দ্বিমত করেননি এবং তারপর থেকে এটা সুন্নায় সাহাবেতায় পরিণত হয়েছে যুগ যুগ ধরে চলে আসছে বিধায় বিশ্বাখাত তারাবি এটাও সুন্নাত এটা সুননাথ বলতে আমি আট্রাকাতের সুননাটা বলছি যে সমস্ত ওলামা একরাম ওইটাকে সুন্না মনে করেন তাদের মধ্যে এটা শুননা আবার বিশ্বাখাতের যে বিষয়টা সেটাও অমরুল্লাহ থেকে এবং জুনে সাহায্য থেকে বর্ণিত প্রমাণিত যুগ যুগ ধরে শতাব্দী শতাব্দী ধরে চলে আসছে স্বয়ং সৌদি আরবে যেখানে আট প্রতিষ্ঠিত পরিচালিত আছে সেখানকারও কোনো অলামায়করাম বিশ্বাখাত তারাবির সুন্নাকে অস্বীকার করেননি কিন্তু আমাদের দেশে অনেক ভাইয়েরা বিশ্বাখাতের তারাবির বিষয়ে অনেক আপত্তিকর মন্তব্য করেন এবং এটাকে বিদআত বলেন সুন্না বিরোধী বলেন বরং বিশ্বাখাতের তারাবিটি সম্পর্কে আমরা বলবো সাল্লাম বলেছেন তোমরা আমার পরে অবকরম অনুসরণ করিও অতএব অতএলিফাতুল মুস্তিমিনকে অনুসরণ করার আলাইসাল্লামের নির্দেশনা যদি রসুল্লাহম সাল্লাহাম থেকে বিষয়ে সুস্পষ্ট কোনো কিছু নাও পাওয়া যায় তারপরেও বিশ্বাসের উপর সাহাবিদা ঐক্যমত করেছেন বা পড়েছেন বিধায়কটাকে আমরা শূন্যবিধি বলবো মালিক সংখ্যক রাখা কথা বলেছেন অনেকগুলো মত পার্থক্য রয়েছে বিশেষ করে আপনার কোনো সমাজে বিশ্বাঘাত প্রতিষ্ঠিত আছে কোনো মসজিদে বিশ্বাখাতে সুন্নার উপর আমল আছে তাহলে সেখান থেকে আটটাঘাত এটা জায়েজ নাই এটা জায়েজ নাই বলতে এটা আপনার এই কাজটা করলে আপনি বড় সব থেকে বঞ্চিত হবেন কারণ এশার নামাজ যে সাথে পড়বে ইমাম চলে যাওয়া পর্যন্ত সাথে থাকবে সে ব্যক্তি রাত জেগে নামাজে পড়া সব পাবে তো আপনি আটটা পড়ে চলে আসেন সে সবটা পাবেন না বিধায় আট্রাকাত সুননত বিশাখাত সুন্নত এমনটি মনে করে কোনো কারণ নাই বরং বিশ্বাকাত সন্নত এবং শূন্যের সাবেতা এটা শতাব্দী শতাব্দী ধরে চলে আসছে সেই সাথে আট্রাকাতের বিষয়টি যেহেতু অনুকর মতে সুন সেটাকেও আমরা আপনার বেদাত বলবো না ওইটা একটা ব্যাখ্যা ওলামাদের আমাদের একটা ব্যাখ্যা এই যুগটা এমন একটা পর্যায়ে চলে গেছি আমরা যে অন্যের মত অন্যের গবেষণা অন্যের ইস্তেহাদ যেটার কোনো একটা ভিত্তি আছে তার বুঝ ইল্লা ফাহমু আজুল মুসলিম সেটাকে আমরা অস্বীকার করি এবং সেটা নিয়ে আমরা ট্রল করি এটা একটা বড় দুঃখজনক অধ্যায় আল্লাহ তালা মাফ করুন যাই হোক তবে সবচেয়ে বড়ো কথা হলো তারাবির কোয়ালিটি রাখার সংখ্যার চাইতে বড়ো কথা হলো কোয়ালিটি ঠিক রাখা সুন্দর করে পড়া কেউ যদি বিশ্বাকাতের জায়গায় বারো রাগাত পড়ে দশ রাঘাত পড়ে চোদ্দো রাখাত পড়ে ষোলো রাগাত পড়ে তা তারাবি আদায় হয়ে যাবে সে না তবে মন গড়া এরকম যে কোনো সংখ্যক রাখাত পড়া এটা শূন্য নয় আপনি বিশ্বাকাত বেশিরভাগ সাহাবিরা পড়েছেন এবং কয়েক শতাব্দী পর্যন্ত মুসলিম মিল্লাতে এই সুন্যাটাই প্রতিষ্ঠিত ছিল সেই হিসাবে আপনি এটার উপর আমল করেন কিন্তু মাঝে মধ্যে আপনি কম করলেন বেশ করলেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ বিদমিল্লা এটা অন্যান্য সুনানের রাতেবার মতো নয় বরং এটা যদি কখনো বাদও যায় তাও কোনো অসুবিধা নাই তারাবির সালাত আট না বিশ বিষ্ণু ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না সেক্ষেত্রে আট রাকাত পড়তেন তিনি তারাবি বলেন বা খেয়াম বলেন যেটাই বলেন আর বাকি তিন কাজ ছিল বেতের পড়তেন পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবিদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন তখন থেকে বিশ্বাকাত চালু হলো মসজিদের নববিতে মসজিদুল হারামে আজও বিশ্বাকাত হয় আমি আলাজার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি সেখানেও বিশ্বাকাত হয় তো যেহেতু এটা এবাজতের মাস যত বেশি এভাজত করা যায় ততই ভালো সাহাবারা বিশ্বাকাত করেছেন সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন এবং মসজিদ হারাম মসজিদ নবীতে আজও বিশ্বাকাত হয় মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ্বাকাত হওয়াটাই ভালো ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো আটশ্রাকাত হলে যেটা হয় খুব অল্প সময়ে শেষ হয়ে গেল ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে বিশ্বাকাতই চালু থাক যার যতটুকু সুযোগ হয়ে পড়বেন ফ্লেক্সিবিলিটি আছে